আজকে আমরা কোথায় পড়লাম?
সূরা আলাক।
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
সূরা কি?
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আবারও স্মরণ করিয়ে দিই বিষয়টা, যে সূরা হজ থেকে নিয়ে সূরা হজ, কোরআন মাজিদের বাইশ নম্বর সূরা থেকে নিয়ে একেবারে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত, যদি কোনো পাঠক বা যদি কোনো মানে মনোনিবেশকারী মানুষ বুঝতে চায় যে আসলে কোরআনের প্রকৃত বাস্তবতা কি, তাহলে রাসূল থেকে রেসালাতের উত্তরাধিকারী, আমি আবারও বলি, বাক্যটা যদি মনে থাকে রাখা যায়, রাসূল থেকে স্বয়ং আল্লাহর মনোনীত বার্তাবাহক থেকে তার কাছ থেকে গ্রহণ করে বার্তাবাহকের নমুনা অনুসরণ করা। সূরা বাকারার তেতাল্লিশে যেটা বলা হয়েছে, একশো তেতাল্লিশে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। তো আমাদের কি হতে হবে? মানুষের বিপরীতে সাক্ষীদাতা, ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা। এবং এটা কিন্তু আমাদের প্রথম পাঠেই বলে দেওয়া হয়েছে, প্রথম পাঠেই এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এই তোমাদের কাজ, এটাই ধর্ম আমাদের, এটাই মান্য, এটাই করণীয় যে আমরা আল্লাহর কিতাব যেটা তিনি অলৌকিকভাবে রেখে দিয়েছেন, তো সেই কিতাবের অধ্যয়ন এবং সেই কিতাবের অনুশীলন এবং সেই কিতাব অনুযায়ী মানুষকে বলা এবং নিজে করা, এই যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা মানে ওটা আবার নতুন করে যাব না আমি, একেবারে কুরআন তিন ভাগে ভাগ করা স্পষ্ট। মক্কি যুগে কোরআনের তিন ভাগের দুই ভাগ, মাদানী যুগে কোরআনের তিন ভাগের এক ভাগ, যখন মোটামুটি একটা সমাজ হয়ে গেছে, তো সেইটা আমরা মানে একেবারে সূরা বাকারা থেকে নিয়ে বা তওবা পর্যন্ত এক ধরনের কথা, এক ধরনের কথা। তারপরে ইউনুস থেকে নিয়ে তোমার সূরা ইয়াসিনের এগারো সূরা আগ পর্যন্ত এক ধরনের কথা, ওখানে সমাজ নির্মাণ, আইন কানুন। তারপরে আসলো তৌহিদের ব্যাপার, আল্লাহর একত্বের ব্যাপার, নবুয়ত রিসালাতের যে ইতিহাস সূরা ইউনুস থেকে শুরু। এবং সেখানে সূরা ইউনুসে যদি তুমি খেয়াল করো, তাহলে সূরা হুদে এসে একটা কথা বলা হয়েছে যে প্রথমেই যেটা বলা হয়েছে যে তোমার কিতাবুন উহকিমাত আয়াতুহু, এমন একখানা কিতাব প্রতিষ্ঠিত করা হয়েছে, মানে বেঁধে দেওয়া হয়েছে কথাগুলো তার, সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন আলিম, তারপর বিশদ বর্ণনা করা হয়েছে তার পক্ষ থেকে যিনি সব সকল জ্ঞানে জ্ঞানী, তিনি সব জানেন। এখন এই যে বাস্তবতা, আমরা প্রতি শুক্রবার ভাই হ্যাঁ আমরা প্রতি শুক্রবার ভাই বা আমাদের মাহাদির অনুরোধে যে আবার নতুন করে আমরা এই শেষ পাড়াটা পড়ছি, শেষ পাড়ায় আসলে যেটা আছে সেটা হলো প্রথমেই বলে দেওয়া কথাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় যেখানে কেউ মূলত নেয়নি এই কথাগুলো, রসুলকে দিয়ে সেই কথাগুলো বলিয়ে দিয়েছেন। সেই কথাগুলোই মানে এর পরবর্তীকালে প্রেক্ষিত অনুযায়ী এটা বিস্তৃত হয়েছে, বর্ণনা হয়েছে, বিশদভাবে ব্যাখ্যা হয়েছে। তো সেই বাস্তবতা আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা যত প্রথম থেকেই পড়ছি, যেহেতু একটা সমাজ গঠিত হয়ে গিয়েছিল, সেই সমাজের উপরে সূরা বাকারা এসেছে। তো আমরাও সেরকম বিশ্বাসী, আধা বিশ্বাসী বা যেরকম করেই হোক বিশ্বাসী একটি সমাজ, সেই সমাজে কি করে কোরআনের প্রতিষ্ঠা হবে সেটা এক ধরনের ডাইরেকশন গেছে সূরা বাকারা, আল ইমরান, নিসা, মায়েদা। মায়েদা এসে শরীয়ত কমপ্লিট হয়ে গেছে, এটা সমাজের পরিপূর্ণ কাঠামো, সারা আলাকুম মিনাদ্দিন। তো এই বিষয়টাও সকলে আমরা একটু লক্ষ্য রাখবো। তারপরে এই যে শেষ পাড়াটা পুনরায় পুনঃ পুনঃ তেলাওয়াত, এবং একটু লক্ষ্য করি আমরা আমাদের যারা মুরব্বী বা আমাদের যারা ঐতিহাসিক, যারা আসলে মানে যখন কুরআন সংকট, কুরআন সংকট বলবো, একটা সময় এমন ছিল রসুল চলে যাওয়ার পরে প্রায় তিনশো বছর কোরআনে কোনো অস্তিত্ব ছিল না, কারণ হাফেজদেরকে হত্যা করা হয়েছে। তারপরে মানে নিজেরা নিজেরাই এক লক্ষ বিশ হাজার আলী আলী এবং রসুলের স্ত্রী আয়েশার যুদ্ধে মারা গেছেন তারা। তো এই সমস্ত ইতিহাসের প্রেক্ষিত পার হয়ে এসে অতঃপর দেখা গেল যে কুরআন প্রায় বিলুপ্ত, নেই কোথাও। তো তখন যারা যারা একটু মুখস্থ জানতেন তারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়ে, এই তো মানুষের অনুশীলনের জন্য আমাদের মুরব্বীরা যে একটা নামাজে বা যেখানে কিছু সিলেক্ট করেছেন যে কথাগুলো, সেই কথাগুলোই এই শেষ পাড়ায় আছে। সেই কথাগুলোর কোরআনিক মানে বিশ্লেষণ, কোরআনিক ব্যাখ্যা আমরা পাইনি। তো যেটা এখন আমরা প্রথম থেকেই শুরু করি এবং প্রথম থেকে পড়তে পড়তে আমরা শেষ দিকে এসে এর মূল পয়েন্টে আসলে কোথায় কোথায় কোন জায়গায় কি বলা, সেই কথাগুলো এখন পড়ছি। তো আল্লাহর কিতাবকে সেইভাবে যদি না নিতে পারি যেইভাবে তিনি আমাদেরকে বলেছেন, সেটা হবে আমাদের ব্যর্থতা, কারণ আমরা মনোনীত। একটা কথা মনে রাখতে হবে, সূরা বাকারায় যেটা আমরা সূরা সাতাইশ নম্বর আয়াতে আমরা দেখেছি, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, সকলে নেব আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহ,
আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহ
আহাদাল্লাহ। থামবো, আমরা জানি সকলে সূরা আরাফে একশো বাহাত্তরে আছে সেই অঙ্গীকারের কথা। তো যারা ভঙ্গ করে সেই অঙ্গীকার, আল্লাহর অঙ্গীকার, মিন বাদি মিসাকিহি, মানে বেঁধে নেওয়ার সুযোগ পাওয়ার পরেও, মিন বাদি মিসাকিহি, তাকে আবার নতুন করে বেঁধে নেওয়ার পরে, পরেও, হ্যাঁ,
মিন বাদি বেঁধে নেওয়া পরে, that means কিতাব দেওয়ার পরেও।
কিতাব পাওয়ার পরেও। তো আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ মিন বাদি মিসাকিহি, এটাকে আসলে আমরা বহুবার বলেছি, আবারও বলি, আবারও তোমাদেরকে স্মরণ করিয়ে দেই। সূরা বাকারার যে প্রথম আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কথাগুলো মানে একবারে পুরো একশো একান্ন আয়াত পর্যন্ত, মানে এই যে সূরা বনী ইসরাইলকে সাতচল্লিশ আয়াত থেকে শুরু হলো, চল্লিশ থেকে, তো আসলে এমন একদল লোকের উদ্দেশ্যে কথাগুলো বলা যেই লোকেরা কিতাব সম্পর্কে অবগত। কথাটা একটু খেয়াল করো, বাকারার প্রত্যেকটি আয়াত যদি আমরা পড়ি তাহলে বাকারার প্রত্যেকটি প্রেক্ষিত যদি আমরা উদ্ধার করতে পারি কনটেক্সটগুলো, তাহলে সেটা আমরা দেখব যে কনটেক্সটের নেপথ্যে যে বিষয়টা সেটা হলো এমন একদল লোকের উদ্দেশ্যে কথাগুলো বলা যে লোকেরা আল্লাহ, কিতাব এবং কিতাবের মাধ্যমে আল্লাহর সঙ্গে মানুষের সম্পর্কের যে যোগাযোগের সূত্র সেগুলো তারা জানে। তো এর আগে ছাব্বিশ আয়াত পর্যন্ত আবার নিজেরা দেখে নিও, আমি সাতাইশকে আবার সামনে রাখছি, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ। এই কথাটা আমরা কিন্তু এখনকার মুসলিম ধরে ধরে যদি জিজ্ঞেস করি তাহলে কারো পক্ষেই এটা সম্ভব নয় কেউ বলবে যে আল্লাহর সঙ্গে কিসের অঙ্গীকার আমাদের, কেউ জানে না, কারণ জানানো হয়নি আমাদেরকে যে আমার একটা অঙ্গীকার আছে। কারণ এই ভেদই তো আমাদের দেশের আলেম ওলেমা বলো, কারো পক্ষেই এটা এই উদ্ধার করাই সম্ভব হয়নি বা জানেই না হয়তো যে আসলে আমরা এর আগে আমাদের পূর্ণাঙ্গ একটা রূপ ছিল, সেখানে সেই পরিপূর্ণ রূপ পাওয়ার পরে আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি? আমরা বলেছি হ্যাঁ করেছ, এবং আমরাই তার সাক্ষ্য বহন করছি। এই বিষয়টা এখন এখন এসে এই দ্বিতীয় জন্মে এসে, অর্থাৎ আদম পুত্র হিসেবে আমাদের যে জন্ম, সেই জন্মে এসে আবার নতুন করে সেটাকে রিকল করার যে সুযোগটা, নতুন করে সেই যোগসূত্রটা মানে আবিষ্কার করা যে আমরা সত্যিকার অর্থেই আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা দিয়ে এসেছি যে তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের প্রতিপালক। এবং তিনি কথাটাকে মানে পরিপূর্ণ করেছেন এভাবে, ওয়া আশহাদা আলা আনফুসিহিম, আমরা আমাদের নিজেদের বিরুদ্ধেই নিজেদের উপরেই সাক্ষী হয়েছি যে আমরা তো ছিলাম না, এলাম কোত্থেকে। তো এই যে স্বতঃস্ফূর্ত সাক্ষী দিতে পারা, সেই স্বতঃস্ফূর্ততা এখন কেন নাই?
না এজন্যে যে আমাদের জন্ম প্রক্রিয়াটা এত জটিল করা হয়েছে যাতে কোনোভাবেই সেই পুরনো স্মৃতি মনে না আসতে পারে। এটা আল্লাহরই ব্যবস্থাপনা। লক্ষ্য করি এখন এখন দেখো মানুষ আবিষ্কার করে, করে কিনা,
হ্যাঁ করে।
কত অদ্ভুত জিনিস মানুষ আবিষ্কার করেছে। তো খেলাফতের সাক্ষী এটাই যে সত্যিকার অর্থেই এক সৃষ্টিকর্তা আল্লাহ, এক সৃষ্টিকর্তা মানুষ। তো এখন তুমি তোমার আত্মপরিচয় আবিষ্কার না করে অন্য আবিষ্কারে হাত দিলে কেন?
হুম।
তুমি কে, এটা কি তুমি জানো? এইটাকে রেখে দিয়ে, এটার এত সহজ সূত্র আমি দিয়ে দিয়েছি আগে, you find yourself, who are you,
হুম।
তাই না? সেটার জন্য সহজ একখানা পাঠ্য, একখানা আদর্শ লিপি তোমাদের জন্য আমি করে দিয়েছি, পড়ো এখান থেকে। ফেরাউনের লেখা সেই চার হাজার ছ হাজার বছর আগের তোমার যাকে বলে যে পিরামিডের শিলালিপির ভাষা উদ্ধার করা যায়, আর কোরআনের বুঝ উদ্ধার করা যায় না।
হ্যাঁ, এরপর হুম।
দেড় হাজার বছরে যে ভাষায় কথা বলেছে আজও সেই একই ভাষায় কথা বলছে, এবং এটা চির আধুনিক কিয়ামত পর্যন্ত।
ঠিক আছে, একদম।
ল্যাঙ্গুয়েজের এটা ইসরায়েলে কোরআন পাঠ্য। ইসরায়েলে কোরআন পাঠ্য কি কারণে? পাঠ্য এই কারণে যে কোরআন ভাষার যে বন্ধনী, ভাষার যে অ্যাঙ্কার, কোনো ভাষার যে কোনো অ্যাঙ্কার বোঝো তো, গ্রাফি যেটাকে বলে আমরা, ধরে রাখা যে, সেটা তারই প্রমাণ এই কোরআন।
ভাষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখেন।
আর না হলে তুমি আজকের থেকে এই শরৎ আর হুমায়ুন আহমদের পার্থক্যটাও যদি কারো চোখে পড়ে, ভাষা কত দ্রুত বদলে যায়, তাহলে পনেরোশো বছর বা দেড় হাজার বছর আগে বলা কথাগুলো এখনো সেই একই রকম নতুন মনে হচ্ছে।
হ্যাঁ।
এর চাইতে বিস্ময় করার কি দরকার? তো এই যে আমাদের অঙ্গীকার ছিল, একসময় আমরা বলেছিলাম আল্লাহর সাথে কথা, সেইটা ভঙ্গ করে সেটাকে আবার রিনিউ করার সুযোগ পাওয়ার পরেও আমরা আমাদের ভাষায় বুঝে নেই মিসাকি হি,
পরে। হ্যাঁ। কি হি কি
হি বলতে ওই অঙ্গীকার, ওই অঙ্গীকারকে নবায়ন করার সুযোগ পাওয়ার পরেও যারা ভঙ্গ করে, এইখানে আমাদের মুরব্বীরা যে তর্জমা করছেন তা আমার সাথে মিলবে না।
ওই হ্যাঁ। হি।
এরপরে যেটা বলবো, একটু শব্দে শব্দে আঙুল ধরে ধরে একটু খেয়াল করো, ওয়াই ইয়াকতাউন,
ওয়ায়াকতাউনা।
এবং সম্পর্ক ছিন্ন করে।
ছিন্ন করে।
আমি এটা তখন বলছি, তখন এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন কোরআনের তিন ভাগের দুই ভাগ অবতীর্ণ হয়ে গেছে।
ছিন্ন করে। হয়ে গেছে।
কোরআন কি, কোরআনের সাথে মানুষের সম্পর্ক কি হবে, আল্লাহর সঙ্গে কোরআনের সম্পর্ক কি, রাসূলকে, এই সমস্ত পরিচয় ইতিমধ্যেই প্রকাশিত।
এবং এমন এক জায়গায় এই কথাগুলো বলা হচ্ছে যে এই কথাগুলো আগে থেকেই দুই কিতাবের অনুশীলক বা দুই কিতাবের দোহাই দেওয়া জাতি উপস্থিত, সেইখানে মুহাম্মদ রাসূলুল্লাহ যাওয়ার পরে নতুন করে যে কিতাব আগমনের ব্যাপারটা শুরু হলো, সেই কিতাবে এই কথা বলা যে যারা ভঙ্গ করে আল্লাহর অঙ্গীকার, সেটাকে পুনরায় আবার নবায়ন করার সুযোগ পাওয়ার পরেও। এর পরের কথাগুলো ওয়ায়াকতাউন, এবং সম্পর্ক ছিন্ন করে।
ويقطعون
খেয়াল করবা একটি শব্দের মধ্যে, এবং সম্পর্ক ছিন্ন করে মা আমারা আল্লাহ,
ما أمر الله
যা আদেশ করেছেন আল্লাহ, বিহি আন ইউসালা,
به أن يوصل.
এর সাথে যেন মিলিয়ে করা হয়, হ্যাঁ সংযুক্ত থাকা হয়, মানে whatever you do, do according to this book. আশা করি পরিষ্কার আমাদের কাছে, যাই তুমি করো করো এখানে লিখিত বর্ণনা অনুযায়ী। এখানে আত্মীয়তা সম্পর্ক টম্পর্ক আমাদের মুরব্বীরা লিখেছেন, তো সেগুলো আগের তাফসীর অনুসারে ওনারা অনুসরণ করেছেন, ব্যাপারটা কোনো সেন্স মেক করে না। কথাটা বুঝেছ? আমি এর আগের আয়াতটা তোমাদেরকে দেখাই, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালা,
إن الله لا يستحيي أن يضرب مثلا
আন ইয়াদরিবা মাসালা, আল্লাহ লজ্জা করেন না প্রকাশ করতে যে সামনে রাখতে কোনো উপমা, মা বাউদাতান, যেটা একটা মাছি, ফামা ফাওকাহা, আর যা তার উপরে, অর্থাৎ তার চাইতেও ক্ষুদ্রতর,
ما بعوضة وما فوق
ছিল মশা।
হ্যাঁ হ্যাঁ মশা, যাই হোক, ফা আম্মা আল্লাযীনা আমানু, এখন তাদের কথা যারা বিশ্বাস এনেছে, ফা ইয়ালামুন, একটু খেয়াল করবো প্রত্যেকটা শব্দে শব্দে, তারা জানে,
ফায়ালামুন, তারা জানে।
فأما الذين
মানে whatever is the example is, সেটা হোক একটা অণু, একটা পরমাণু, কথাটা হচ্ছে একটা মশা, যত তুচ্ছই হোক না কেন, বিশ্বাস যাদের আছে, বিশ্বাস যাদের আছে, প্রসঙ্গটা এখান থেকে শুরু, তারা জানে আন্নাহু আল হক মির রাব্বিহিম,
আন্নাহু আল হক
من ربهم
মিন রাব্বিহিম, আন্নাহু আল হক
আন্নাহু আল হক, অর্থাৎ যে উপমাটি দেওয়া হয়েছে সেটা একটা প্রকৃত বাস্তবতা, সরাসরি তাদের প্রতিপালক থেকে।
রাব্বিহিম, পক্ষ থেকে।
ওয়া আম্মা আল্লাযীনা কাফারু,
ওয়া আম্মা আল্লাযিনা কাফারু
আর তাদের কথা যারা এই কিতাব বিশ্বাস করে না, বিপরীত চিত্রটাও দেখে নাও, যারা এই কিতাবকে নেয় না কিতাব হিসেবে,
أما الذين كفروا
তাদের পরিচালনা হিসেবে এই কিতাবকে যারা নেয় না, ফায়াকুলুন, সেটা শুনে তারা বলবে,
ফায়াকুলুন
فيقولون
মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা,
ماذا أراد
হাদা মাসালা, তাকাও আমার দিকে, মাদা কি সেটা, কি সেটা আরাদা ইচ্ছা করেছেন আল্লাহ, বেহাদা এইরকম একটা উপমা দিয়ে, মাসা এইরকম একটা মাসালা উপমা দিয়ে, মানে এত তুচ্ছ উপমা, আল্লাহ উপমা দেবেন হিমালয় পর্বত প্রশান্ত মহাসাগরে গিয়ে উপর হয়ে পড়েছে, তাহলে আমরা বুঝবো যে আল্লাহ কিছু একটা বললেন।
হাযা মাসালা আরাদা ইচ্ছা করেছেন আল্লাহ বিহাদা
এই মশা মাছি এ সমস্ত তুচ্ছ উদাহরণ দিয়ে আল্লাহ কি বোঝাতে চান? কারা বলবে এটা?
যারা
যারা কিতাবকে বিশ্বাস করে না। এখন এইখানে সেই শব্দটা আজ খেয়াল করবো দুবার, ইউদিল্লু বিহি। এই বিহি মানে উপমা নয়, কুরআন দিয়ে।
কোরআন, কুরআন, এই কুরআন দিয়ে, এই কিতাব দিয়ে কাসীরান
হ্যাঁ, কারণ সূত্রটা শুরু হয়েছে চব্বিশ থেকে, সূত্রটা শুরু হয়েছে ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা,
আলা আবদিনা
ওখানে বসো, সেখানে আবার ইমন আসতে পারে।
ওয়া ইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকু
ওয়াইন কুনতুম, হ্যাঁ
আজকে ইমন আসবে? ও আচ্ছা।
ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরা।
ওয়াইন কুনতুম, হ্যাঁ মিম্মা নাযালনা আলা আবদিনা। দেখো এখানে কিন্তু কিতাবের নাম নেওয়া হয়নি।
হ্যাঁ,
If you are in doubt about that, যে যা আমরা অবতীর্ণ করছি আমাদের বান্দার উপরে, কথা বুঝছো? হ্যাঁ, তোমার ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা কুনতুম, তোমরা যদি কোনো সন্দেহ থেকে থাকো যা অবতীর্ণ করছি আমি, এই যা অবতীর্ণ করছি এইটা ওখানে গিয়ে বিহি হয়ে গেছে।
হুম,
যা অবতীর্ণ করেছি আমি আমার বান্দার উপরে, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, একটা সূরা বানিয়ে আনো এর মতো, তাই না? ওয়াদউ শুহাদাকুম, যত রকমের সাক্ষী তোমাদের আছে সব আনো, ডাকো, তাই না? মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহর পরিবর্তে, ইন কুনতুম সাদিকিন, ইন লাম তাফআলু ফাইন লাম তাফআলু ফাওয়ালান তাফআলু, কশিন কালেও এটা তোমরা করবে না, ফাত্তাকুন নার। তাহলে কোরআনের কোনো আয়াতের ব্যাপারে আমাদের জন্য লেসেন কি? কোনো সন্দেহ, কোনো ধরনের দ্বিধা, কোনো দ্বন্দ্ব যদি আমাদের ভিতরে থেকে থাকে, তাহলে সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ আর পাথর। হলো উইদ্দাত লিল কাফিরিন, যারা অবিশ্বাস করবে সেই কাফিরের, এখান থেকে সূত্র নিয়ে যাও, কথাটা বুঝছো? তারপরে আসো এই আয়াত ছাব্বিশে, এখানে কি আছে? ইউদিল্লু বিহি কাসীরা,
يضل به كثيرا
ইউদিল্লু বিহি কাসীরা।
তিনি ভ্রষ্ট করেন এটা দিয়েই অনেককে,
হ্যাঁ, কুরআন দিয়ে অনেক। ইউদিল্লু বিহি কাসীরান
ওয়া ইয়াহদি বিহি কাসীরা,
ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আর এই কিতাব দিয়েই
ويهدي به كثيرا
তিনি পরিচালিত করেন অনেককে।
পথ দেখান, পথ পরিচালিত করেন।
ওয়ামা ইউদিল্লু বিহি কয়বার আসলো? তিনবার।
وما يضل به
ওমা ইউদিল্লু বিহি ইল্লা আল ফাসিকিন,
এবং ভ্রষ্ট করেন না তিনি এটা দিয়ে আর কাউকে যারা মুখে মান্যতা
ফাসিক ও
হুম।
কর্মে আত্মপ্রতারণা,
আত্মপ্রতারণা।
মুখে মান্যতা
আমাদের মতো কর্মে
হুম।
কর্মে আত্মপ্রতারক,
আত্মপ্রতারণা। এই করছি করব, কথা বুঝছো, বুঝতেই পারছো আমরা কিরকম।
আত্মপ্রতারক।
মুখে মান্যতা, মুখে মানে আল্লাহকে, কিতাব মানি সব, একেবারে মানি সব, কিন্তু কার্যে আত্মপ্রতারণা। আমি আত্মপ্রতারণাটা লাগিয়েছি, প্রতারণা শুধুই বলিনি, আত্মপ্রতারণা মানে নিজেকেই নিজে বুঝিয়ে রাখে, যেটা আয়াত নয়তে বলা হয়েছে,
হুম।
হুম।
ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, কুরআন দিয়েই কথাটা বলা হচ্ছে। তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, ধোঁকা দিতে চায় যারা বিশ্বাস এনেছে। তো এই আত্মপ্রতারক হয়ে আছি যে আমরা, এই বিষয়টা সকলেই আর নিজের সাথে কি করে প্রতারণা করি। হ্যাঁ, তো এই বিষয়টা আমরা সবাই যেন যার যার জায়গায় দাঁড়িয়ে একটু আয়নায় চেহারা দেখি এবং নিজেকে নিজে জিজ্ঞেস করি যে আমার কাজকর্মগুলো আসলে কি বিশ্বাস অনুযায়ী হচ্ছে, না আমি আমার সাথেই প্রতারণা করছি, আমাকেই একটা বুঝ দিয়ে রাখছি।
হ্যাঁ।
তো এখন এখানে কি হলো, ওয়ায়ুফসিদু, আচ্ছা ওয়ায়াক ইয়ানকুদুনা মা আমার আল্লাহ, এই বিহিকে টেনে আনো
সাতাশ, দুইয়ের সাতাশ।
ওয়ায়ানকুদু
এবং ছিন্ন করে সম্পর্ক যা আদেশ করেছেন আল্লাহ, বিহি আন ইউসালা,
বিহি আন ইউসালা।
এর সাথে যেন মিলিয়ে করা হয়, সংযুক্ত থাকা হয়। এখানে বলা হয়েছে আত্মীয়তার সম্পর্ক।
হুম।
একটু সকলে একটু আমার দিকে তাকিয়ে হ্যাঁ বলে একটা হ্যাঁ সূচক ইঙ্গিত করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা এই কথাটা বুঝতে পেরেছ।
হ্যাঁ।
হ্যাঁ, নট আত্মীয়।
হ্যাঁ, নিশ্চয়। এটা আত্মীয় স্বজনের সাথে নয় তো আসলে, আল্লাহর সাথে তো আমাদের
কথাটা বুঝছো? আমি তোমাদেরকে তো কুরআন থেকেই প্রমাণ দেখালাম।
হ্যাঁ।
যারা সম্পর্ক ছিন্ন করে, অর্থাৎ আমাদের সাথে বাস্তবতা কি, এই পনেরোশো বছর বা দেড় হাজার বছরের বাস্তবতা, মুসলিম নামের যে জাতি, সেই জাতির সঙ্গে আল্লাহর কিতাবের কোনো সম্পর্ক নেই। বলো, সাক্ষ্য দাও।
হ্যাঁ, একদম ঠিক।
আল্লাহর কিতাব অনুশীলনের কোনো কোনো জায়গায় পৃথিবীর কোনো দেশে মুসলিম জনগোষ্ঠী, তাদের কাছে এই কিতাব নফল ইবাদত, পড়লে সওয়াব আছে, অক্ষরে অক্ষরে দশ নেকি, না পড়লে কোনো পাপ নেই।
না।
এই হলো কিতাবের অবস্থা।
হুম।
যেখানে দেড় হাজার বছর আগে রসুলকে দিয়ে সাক্ষ্য দেওয়ানো হয়েছে যে ওয়াকালা রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, কে আমাদের দিন আমাদের রসুল দাঁড়িয়ে বলবেন, প্রভু আমার জাতি অর্থাৎ আমার পরবর্তীকালের সমস্ত মানুষ পৃথিবীর এই কোরআনকে বর্জনীয় করে রেখেছে, তার মধ্যে এক নম্বরে আমরা।
বলবেন আমার জাতি মাহজুরা বর্জনীয় করে গেছে।
লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি, তোমরাই প্রথম প্রত্যাখ্যানকারী হয়েও না।
হো না।
বুঝেছ? তাহলে ওই সমস্ত মানে যাকে বলে যে এখানকার যে কন্টেক্সট যেটা আছে সেটা অনুযায়ী একটু খেয়াল করো, কারণ খেলাফতের ব্যাপারটা তুমি কি করে করবা, এরপরেই খেলাফতের প্রসঙ্গ। এর কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
হুম।
কথা বলছে এই যে বারংবার ফিরে আসা, বারংবার ফিরে আসা কোরআনের যেটা উহকিমাত আয়াতুহু, সেই সংক্ষিপ্ত আয়াতগুলোকে কিভাবে আল্লাহ তাআলা মানে বিস্তার করেছেন, ব্যাপক করেছেন, বিশদভাবে বর্ণনা করেছেন, তারই নমুনা তোমাদেরকে দেখালাম।
সৎ করেছেন।
তাহলে কি করে, যদি এর সাথে সম্পর্ক না রেখে তুমি তোমার কাজকর্ম করো, বা ইউফসিদুনা ফিল আরদ, এই পৃথিবীতে এই ভূপৃষ্ঠের উপরে তোমাদের দ্বারা এই সবথেকে বড় বিপর্যয় সৃষ্টি হবে,
বিপর্যয়।
হচ্ছে হচ্ছে।
যা হচ্ছে। এই নিরীহ মানুষগুলো মানে বসবাসের যে জায়গা এই পৃথিবীতে, সমস্ত গণ্ডগোলের মূল এই কিতাবি তিন জাতি, ইহুদি, খ্রিস্টান, মুসলিম,
কিতাবি জাতি, ইহুদি, খ্রিস্টান, মুসলিম।
কিতাবি জাতি। হ্যাঁ, বাদবাকি তুমি তাকিয়ে দেখো, এই পাহাড়িদেরকে দেখো, তাই না, এই চৈনিকদেরকে দেখো, বিভিন্ন জাতি উপজাতিকে দেখো, কত নিরীহ তারা। তারা তাদের নিজের নিজের জীবনযাপনে কতটা অনেস্ট কল্পনাই করতে পারবে না,
ভীষণ।
মানবীয় জীবন যেটা, বুঝছো যেটা। তো যেটা আমাদের দেশেও দেখো, যারা এই দিনের সাথে কোনো ধর্মটর্মের সাথে তাদের সম্পর্ক নেই, তারা রেগুলেশনটা করেছে, আর যাদের আছে তারা কিছুই করতে পারেনি। দেখো এখন পিছনে পিছনে মেউ মেউ করে বেড়ালের মতো,
আচ্ছা।
খেয়াল করো, কারণ কিতাবের সাথে তাদের সম্পর্ক নেই, এমন এক ধর্ম তারা পালন করে। এর বাস্তবতা ভুরি ভুরি, আমি শুধু তোমাদেরকে ইঙ্গিত করলাম, একটু চোখ খুলে দিলাম, ব্যাপারটা দেখো। তাহলে তোমরা কি করবা যদি এর সাথে সম্পর্ক না থাকে, তাহলে কি হবে? তোমাদের দ্বারা বিপর্যয় সৃষ্টি হবে পৃথিবীতে। উলাইকা হুমুল খাসিরুন। তো এই খাসিরুন এরাই সবচাইতে ক্ষতিগ্রস্ত লেখা হয়েছে, আমি বলবো এরাই সর্বহারা।
এরাই সর্বহারা।
কেউ যে সব হারানো।
হ্যাঁ, পেয়েও সব হারানো। এরা পেয়েছিল, তাই না, এই জগতে শ্রেষ্ঠত্বের অধিকারী হওয়ার সমস্ত উপাদান, তারপরে পরবর্তী অনন্তকালের জীবনের সমস্ত আয়োজন, এরা পেয়েও কিছুই করলো না, এরা পেয়ে সব হারালো।
যেহেতু ছিন্ন করেছে
হ্যাঁ, যেহেতু এর সাথে সম্পর্ক ছিন্ন করেছে।
খাসি প্রিয়।
পারলাম কথাটা বলতে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে এই যদি বলতে পেরে থাকি, তাহলে এখানে আমরা সূরা তিন আমরা পড়েছি এর আগে, একটু খেয়াল করি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করতে হবে না, তুমি ওইখানে স্টপ করে, আমি তো স্টপ করলাম।
অসুবিধা নেই, এটা কাটে।
একটা কোরআন আছে।
আবার।